প্রথম ইনিংসে আয়ারল্যান্ডকে দুশো ছিয়াশি রানে আটকানোর পর ঠিক যেমন পারফেক্ট একটা শুরু দরকার ছিল বাংলাদেশের, সেটাই করলেন বাংলাদেশের দুই ওপেনার। টেস্টে ওয়ানডের আমেজ ফিরিয়ে আনলেন সাদমান ইসলাম এবং মাহমুদুল হাসান জয়। দুজনেই পূর্ণ করেছেন নিজেদের ফিফটি। জয় তুলে নিয়েছেন ক্যারিয়ারের পঞ্চম অর্ধশতক, অন্যদিকে সাদমান ইসলাম তুলে নিয়েছেন সপ্তম অর্ধশতক। দুজনের পার্টনারশিপ ছাড়িয়েছে শত রান। বহুদিন পর লাল বলে শত রানের পার্টনারশিপ দেখতে পেল বাংলাদেশ দল। মাহমুদুল হাসান জয় অবশেষে তার ঘরোয়া পারফরমেন্স আন্তর্জাতিক ক্রিকেটে টেনে নিতে পারল। দু হাজার তেইশ সালের নভেম্বরের পর প্রথমবারের মতো বড় রানের দেখা পেলেন এই ব্যাটসম্যান। আগের সিরিজেই দল থেকে বাদ পড়েছিলেন পারফরমেন্সের জন্য, তবে এনামুল হক বিজয়ের বাজে পারফরমেন্সে আবারও সুযোগ আসে জয়ের কাঁধে, যার শতভাগ ফায়দা লুটছেন এই তরুণ ব্যাটার। আরেক ওপেনার সাদমানের ব্যাটেও দেখা গেল আত্মবিশ্বাসের ছাপ। শ্রীলঙ্কা সিরিজে প্রায় প্রতিটি ইনিংসেই ভালো শুরু পাচ্ছিলেন এই ব্যাটার, তবে ইনিংস বড় করতে পারছিলেন না। আজ আর কোনো ভুল করলেন না সাদমান ইসলাম। আক্রমণাত্মক ভঙ্গিতে দ্রুত রান তুলতে ব্যস্ত ছিলেন এই টাইগার ওপেনার। দ্বিতীয় দিনের প্রথম সেশনটা নিজেদের আয়ত্তে রাখল বাংলাদেশের ওপেনাররা। ব্যাটারদের অ্যাপ্রোচে স্পষ্ট ম্যাচের রেজাল্ট বের করতে আনতেই মরিয়া হয়ে উঠেছেন বাংলাদেশের ব্যাটসম্যানরা। স্বরাজায়ন, D Sports.